বাংলা নামক মসজিদে হামলা করা এটা এতদিন মুসলমানের কালচার কোন মুসলমান মসজিদে হামলা তো দূরের কথা মসজিদের দিকে থুতু নিক্ষেপ করতে পারবে মসজিদে মসজিদের আহার কাম যদি জানে সেদিন মুসলমান হয়

কবর থেকে উঠানে মারা পদার্থ করানো একজন এছাড়া তাকে জানিয়ে দেবে না একজন মনে রাখবেন এই মানুষটা যতদিন জিনেতে ছিল তাহলে আদালতের আদালতের একটি এর বিচার করতে পারবে কিন্তু কোন মানুষই মারা যায় কবরস্থান চলে যায় পৃথিবীর কোন শক্তির উপায় নেই তার বিচার করা কোন আইন নেই কোন আইন তার বিচার করা এখন এই যে এই এই লোক এই লোকটাকে কবর থেকে উঠায় যে জানিয়ে ফেললো আমরা তার আলোচনা জামাতের পক্ষ থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এদেরকে কালনা করে

তোমরা তোমাদের মৃত্যু ব্যক্তিকে মৃত্যু ব্যক্তির ভালো দিক গুলো তোমরা আলোচনা করো মানুষ যখন মারা যায় তোমরা তোমাদের মৃত্যু ব্যক্তি ভালো দিক তোমরা আলোচনা করো তার খারাপ সাইড নিয়ে তোমরা আলোচনা করিও না কারণ তার বিচারের হক তো পৃথিবীর কোন দশপুটে দশপট হাই কোর্ট সুপ্রিম কোর্টের মধ্যে নাই তার বিচার তোরা বলে আলমিনের কুদুরতার হাত কথা বলছেন যেখানে আপনি একজন মৃত ব্যক্তি খারাপ সাইডগুলো আলোচনা করেন আমার রসুলের নিষেধ রয়েছে সে স্থলে একজন মাসকের মৃত্যুর পর কবর থেকে জ্বালিয়ে ফেলছেন আপনি তো কোরআন সন্ন্যবিরোধী কাজ করেছেন কাজের হয়ে গেছে ইমান হারা হয়েছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে এবং রাষ্ট্রের কাজ করেছেন আমরা আলোচনা তৈরি জামাতের পক্ষ থেকে এটাকে আমরা দীক্ষা জানাচ্ছি এবং আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি আগামীতে যেন এই কার্য আর কেউ করতে না এদের